হাতে আর মাত্র একদিন বাকি। সমগ্র দেশের সঙ্গে সঙ্গতি রেখে 78তম স্বাধীনতা দিবস উদযাপন হবে করিমগঞ্জেও। স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে করিমগঞ্জ জেলা প্রশাসনের প্রস্তুতি তুঙ্গে।
General salute! Celebration!
স্বাধীনতা দিবস উপলক্ষে প্রস্তুতি তুঙ্গে সীমান্ত জেলা করিমগঞ্জে। বৃষ্টিকে উপেক্ষা করেও করিমগঞ্জের সরকারি উচ্চতর মাধ্যমিক স্কুলের খেলার মাঠে চূড়ান্ত মহড়া চালায় জেলা প্রশাসন। চূড়ান্ত মহড়া অংশগ্রহণ করে 26টি প্লাটুন, পুলিশের পাঁচটি ব্যাটালিয়ন, এনসিসি সহ বিভিন্ন স্কুল মিলিয়ে প্রায় 26টি প্লাটুন করিমগঞ্জের স্বাধীনতা দিবসের মার্চ পাস্টে অংশগ্রহণ করবে। স্বাধীনতা দিবসকে কেন্দ্র করে জেলা প্রশাসনের পক্ষ থেকে করিমগঞ্জ জেলার সুরক্ষা ব্যবস্থাকেও আরও কঠোর করে তোলা হয়েছে। করিমগঞ্জ জেলা প্রশাসনের ব্যবস্থাপনায় জেলার মূল অনুষ্ঠান শহরের সরকারি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় খেলার মাঠে অনুষ্ঠিত হবে। এতে সকাল 9টায় করিমগঞ্জ সরকারি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় খেলার মাঠে মুখ্য অতিথি কর্তৃক সমবেত জাতীয় সঙ্গীত সহযোগে আনুষ্ঠানিকভাবে জাতীয় পতাকা উত্তোলন এবং সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। এদিন মৎস্য পালন, কৃষিক্ষেত্র, বন সংরক্ষণ এবং ক্রীড়া, যোগ ব্যায়াম এবং সাংস্কৃতিক ক্রীড়াকলাপের ক্ষেত্রে বিশেষ অবদানের জন্য কৃতি ছাত্রছাত্রীদের এবং কৃতি ব্যক্তিদের সংবর্ধনা জ্ঞাপন করা হবে। করিমগঞ্জ জেলার মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের পরীক্ষায় উত্তীর্ণ কৃতি ছাত্রছাত্রীদেরও সংবর্ধনার ব্যবস্থা রয়েছে। Parade, march past এবং অন্যান্য প্রতিযোগিতায় বিজয়ীদের পুরস্কার প্রদান করা হবে। এই উপলক্ষে আজ মঙ্গলবার করিমগঞ্জ সরকারি স্কুলের খেলার মাঠে কুচকাওয়াজ পরিদর্শন করতে যান জেলা শাসক মৃদুল কুমার যাদব, পুলিশ সুপার পার্থ প্রতিম দাস, অতিরিক্ত পুলিশ সুপার প্রতাপ দাস, অতিরিক্ত পুলিশ সুপার অমিত রাজ চৌধুরী। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করেন জেলা শাসক এবং জেলার police super.
78 independence day का प्रिपरेशन परेड हम देखने आए थे। So I think more than five uniformed parade party are there and more than 20 school have participated. So we hope that parade goes successfully and we have made all the arrangements regarding security, regarding reception of VIP and all the guests. Field का condition, because rains हो रहा था और यहाँ football tournament था, तो बहुत सॉफ्ट हो गया है soil. But we have 2 days. The weather has improved and we'll make sure कि जो मेजर पोर्शन है जहाँ खराबी है वहाँ पे सैंड डाल के और प्लाईवुड डाल के और साथ साथ हमारा कुछ सीसी ब्लॉक हम लोग डाल देंगे, जिससे कि परेड के दिन में प्रॉब्लम नहीं हो। तो we'll make sure that it is okay on the parade.
গ্ৰাউণ্ডত 24/7 চিকিউৰিটি আছে। বাকী পেৰেডৰ সংক্ৰান্তত 26টা প্লাটুন আছে। ডিষ্ট্ৰিক্ট পুলিচৰ দুটা, এটা হোম গাৰ্ডৰ আৰু এটা বেটেলিয়নৰ পৰা আহিছে, আৰু এনচিচিৰ পাঁচটা প্লাটুন আছে। সেইমতে প্ৰেক্টিচ চলি আছে, অলপ বোকা আছে, কিন্তু তেওঁলোকে বহুত কষ্ট কৰি প্ৰেক্টিচ কৰি আছে। আৰু বাকী ইঞ্জিনিয়াৰিং ডিপাৰ্টমেণ্টে যোনখিনি প্ৰিপেৰেশ্যনছ ল'ব লাগে আৰু অলপ মাটি পেলাব লাগিব, সেইখিনি কাৰেকশ্যন কৰি আছে।
বাংলাদেশ
আগতেও নৰ্মেল আছিলে, এতিয়াও নৰ্মেল আছে। আমাৰ বৰ্ডাৰ চিকিউৰিটি ফ'ৰ্চ আছে, বৰ্ডাৰত এলাৰ্ট আছে, ছেকেণ্ড লাইনত আমাৰ পুলিচ আছে, তো ডিপ্লয়মেণ্ট ছাফিচিয়েণ্ট আছে আৰু মোৰ চিটুৱেশ্যন ইম্প্ৰুভ হৈছে।